আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এরকম যদি প্রশ্ন থাকে, যেমন এখানে বলা আছে নয় নম্বর পর্ব এটি আমার A B C plus A B not C plus A B C not, তো এটা সরল করে ছোট করব কিভাবে, তাই না? তো প্রথমে আমরা দেখব কমন নেওয়া যায় কিনা। হ্যাঁ, কমন নিতে পারি। এইখানে এই যে এ বি সি, এখানে এ সি আছে, এখানে এ সি আছে, তাহলে এই দুইটা অংশ থেকে এসি কমন নিতে পারি। এসি যদি কমন নিই তাহলে এখানে কি থাকে? বি থাকে। এ আর সি চলে আসলে এই যে বি থেকে যায়, আবার এখানে এ আর সি চলে আসলে বি not থাকে, প্লাস এখানে যা আছে রেখে দিলাম। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই এই দুই অংশ থেকে আমরা এসি কমন নিলাম, কারণ এখানেও এসি আছে, এখানে এসি আছে। তো এসি যদি কমন নিই তাহলে এখানে বি থাকে, এখানে বি not থাকে, আর বি প্লাস বি not সমান কিন্তু ওয়ান। আমরা জানি এই যে এই এসি রেখে দিলাম, আর এটার মান কিন্তু ওয়ান হয়, এটার মান ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হবে। এখানে যা আছে রেখে দিলাম। এই যে ডান দিকে লিখলাম আমি এ প্লাস এ not সমান ওয়ান, অনুরূপভাবে বি প্লাস বি not সমান ওয়ান হবে, সি প্লাস সি not সমান ওয়ান হয়, এটা তো আমরা জানি মৌলিক উপপাদ্যে, তাই না? তো এটার মান যদি ওয়ান হয় তো ওয়ান দিয়ে এটা গুণ করে এটাই হবে, সেজন্য আমি একবারে লিখেছি এটা, কারণ এটার মান যদি ওয়ান হয় ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটা হবে। এবার কি করব, আবার এ কমন নেওয়া যায়, এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও এ, এখানেও এ, এ কমন নিলাম, কমন নিলে থাকে C plus B ন বি সি not, এটা থাকে, তাই না? আচ্ছা, এখন এই পর্যন্ত না রেখে আমরা যদি আরও সামনে আগাই তাহলে এই এর পরের অংশে যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে B plus B C not, এটা কিন্তু ওই যে একটা বিভাজন উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, সেই সূত্র অনুযায়ী কিন্তু এটা করতে পারি। এখন আমরা এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, আর এটা যদি সি ধরি, তাহলে কিন্তু এ প্লাস বিসি হচ্ছে। আর সেক্ষেত্রে এই উপপাদ্য এইটা সমান আমরা লিখতে পারি এটা যোগ এটা ইন্টু এটা প্লাস এটা। এই যে আমি লিখে দেখাচ্ছি, এ রেখে দিলাম, সি এর সাথে বি যোগ ইন্টু সি এর সাথে সি not যোগ। আবার বলি, লক্ষ্য করি, এইটার অংশ এটা, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বিসি সূত্র অনুযায়ী আমরা জানি এ প্লাস বিসি সমান A plus B into A plus C, সে অনুযায়ী অর্থাৎ এটা যোগ এটা, আবার এটা যোগ এটা, মাঝখানে ইন্টু হবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই যে সি প্লাস সি not সমান কিন্তু ওয়ান হবে, এটার মান যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি A into এই সি প্লাস বি ইন্টু এটার মান ওয়ান, ওয়ান দিয়ে টোটালটা গুণ করলে ওয়ান পাবো, সরি ওয়ান দিয়ে টোটালটা গুণ করলে এটাই হবে, এটাই হবে A into B plus C plus B, এটা হচ্ছে উত্তর ফাইনালি। এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা করে অঙ্ক আলোচনা করি, অল্প অল্প করে, বিশেষ করে শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। শিক্ষার্থীদের অনুরোধে আমি অনলাইন ক্লাস নিই। আমি একজন সরকারি কলেজের শিক্ষক। এবার এরপরে কোন অঙ্কটা করাবো সেটা একটু দেখে যাই, পরের ক্লাসে আলোচনা করবো, কিন্তু দেখে যাই কি করাবো। এই অঙ্কটা সমাধান করবো, অনেক বড় একটি অঙ্ক, তাই না? হুম, অনেক বড়। তো এটা সমাধান কীভাবে সহজে সহজেই করা যায় তা পরের ক্লাসে আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।